সো আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো কেক। কেক বানানোর জন্য আমি চারটা ডিম নিয়ে নিলাম। চারটা ডিমকে ভেঙে নিলাম সুন্দর করে। ডিমগুলোর সাথে আমি দিয়ে দেবো এক চামচ ইস্ট। এখানে আমি এক চামচ ইস্ট ইস্ট দিয়ে দিলাম। এক চামচ ইস্ট দেওয়ার পর আমি দিয়ে দিলাম এখানে মিল্ক মিল্ক পাউডার দিয়ে দিলাম। মিল্কে মিল্ক লিকুইড মিল্ক দিয়ে দিলাম। মিল্কটা দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নেবো সুন্দর করে। আর মিক্স করার সাথে আমি সুগারটাও অ্যাড করে দিলাম। আর সুগার অ্যাড করে নিয়ে সিট ভালো করে সুন্দর করে দুধটা, ইস্টটা অ্যান্ড ডিমটা ভালো করে মিক্স মিক্সিং করে নিতে হবে। আর মিক্সিং অবশ্যই ক্লিয়ার হতে হবে, একদম চমৎকার একটা মিক্সিং হবে। সাথে আমি দিয়ে দিলাম ভ্যানিলা সিজ নেই, আমার কাছে জাফরান ফ্রেশ কেশর আছে, আমি কেশরটা ইউজ করে নিলাম। আর অবশ্যই কেশরটা অনেক ভালো আর অনেক অনেক গ্রান আসে, আর এটা খুব এক্সপেন্সিভ জিনিস, খুব ভালো কেকের জন্য একটা খুব সুন্দর একটা সুস্বাদু একটা গ্রান আসে, এই জন্য আমি জাফরানটা ইউজ করে নিলাম, ফ্রেশ জাফরান। এখানে আমি দিয়ে দিচ্ছি ময়দা। ময়দাটার সাথে আমি মিল্ক আর এগুলোর সাথে লিকুইডের সাথে সুন্দরভাবে এটাকে ভালো করে হাতে দিয়ে মিক্স করবো। হুইস থাকলে হুইস করতে পারেন, মেশিন দিয়ে মিক্সিং করতে পারবেন। আমি হাতেই করি, মায় আমার সব আছে, মেশিনগুলো আছে, হুইন্স আছে, তবে হাতে করাটা আমার সবচেয়ে ভালো লাগে, এই জন্য আমি হাতে করে নিই। সো আপনারা যদি অবশ্যই ভালো লাগে কেকের রেসিপিটা, এখানে দেখতে পাচ্ছেন লিকুইডটা কত সুন্দর হয়েছে। আর এখানে আমি রেস্টে রাখা রেস্টে রেখে দিয়েছিলাম বিশ মিনিটের জন্য, রেস্টে রেখে দিলাম। রেস্টে দিয়ে সুন্দর করে আমি সুন্দর করে এখানে কাপগুলো নিয়ে নিলাম, কেকের যে কাপগুলো আছে এই জন্য। আর দেখতে পারেন সবগুলো কাপের মধ্যে হাফ হাফ করে দিয়েছি। ফুল কেক কখনো ডালবো না, কারণ এটা ফুলই এক্সট্রা হয়ে যাবে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এখন চল্লিশ মিনিটের জন্য ওপেনে ঢেলে দিলাম। ওয়াও, ওপেন থেকে বের করে নিলাম। চল্লিশ মিনিট কেকটা পাকানোর পরে দেখতে পাচ্ছেন কত সুন্দর চমৎকার একটা কেক হয়েছে। ওয়াও, কত সুন্দর সফট, অনেক সফট। আর চেক করার জন্য আমি আমার কাছে স্ট্যান্ড নিয়ে নিলাম, স্ট্যান্ডটা দিয়ে চেক করে নিলাম কেমন হয়েছে কেকটা, পাকছে কিনা। ফাইনালি আমার সবগুলো কেক হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। অবশ্যই আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেন। Thank you so much for everyone.